তোকে বাঁধার জন্য আমি খুঁজে বলছি না, তখন তুই ঘুরিয়ে বলছিস।
হ্যাঁ, হ্যাঁ, আমি বান্দি গেছি না।
বান্দি গেছিলি?
হ্যাঁ।
বলে হাতটা বাঁধ, আমি বাঁধে দিচ্ছি।
হ্যাঁ।
লে, তোকে ঢেলে করে বাঁধে দিচ্ছি, লে। লে, প্যান্টটা নামে গেছে, দেখ। আরো বাঁধে দিচ্ছি। এদিকে ওদিকে যাস না, না তো মায়ে গাল দিবে। আমি ঘর যাচ্ছি।
হ্যাঁ।
ᱤᱧ ᱫᱟᱫᱟ ᱨᱮᱱ ᱤᱨᱤᱞ ᱠᱩᱲᱤ ঝাড়খণ্ড বালি, ᱤᱧ ᱨᱮᱱ ᱢᱟ ᱥᱟᱝᱜᱟᱛ ᱠᱩᱲᱤ।
এ কোন কোন দিকে যে যায়, আমি তো কোনো খেয়েই খুঁজে পাই নাই। দেখি, ঘরে ঘাটে কেউ নাই, কি আর পরব না কি বটে বাবা আজকে, বুঝা বড় দায়। যাই দেখি। তো বলছি, হ্যাঁ গো।
কি বলছো?
বলি, বাদলা কোথা গেছে?
বাদলার সাথে কি সং?
না মানে বলতেছিলি, ওই বাদলার সঙ্গে একটুকু আমি ব্যাংক দিকে যাচ্ছি।
আমি যাবো পেনশনটা ব্যাংক, আমি যাবো।
ওই করে গতবারের পেনশনটা তুললি বাবা, তোরাই কি কি করে ফুরান দিলিস পয়সাটা। তো এইবারে বলতেছিলি পেনশনটা উঠাই টুকু বিটি ঘর দিকে যাব, ওই জন্য বাদলাকে খুঁজতেছিলি।
খুঁজিয়ে নিবে যা। তোদের তো সবসময় বিটিকে বিটিকে দিব করে, আর ঘরে পয়সাটা দিলে ঘরের কাজে লাগবে কেন বলো?
না না, আমি বিটিকে পয়সাটা দিব নাই গো। বলতেছিলি বিটি ঘর দিকে যাচ্ছি, অনেকদিন যাই নাই, তোরাকেই দিব বাবা, আমি কেনে আমার বিটিকে দিব বলো?
নাই, নাই যেতে হোক, বাদলা নাই যাক, আমি যাবো এইবারে, দেখছি তোমার কত পয়সা সাঞ্জাইছি।
হ্যাঁ?
আমি যাই দেখবো তোমার কত পয়সা সাঞ্জাইছি।
নাই নাই বাবা, তাইলে আমি ব্যাংক যাবোই নাই। আমি ওই গেলে বাদলার সঙ্গেই যাব, নাইলে আমি ব্যাংক নাই যাব। এখন পয়সাটা তবে থাক, তোরা ধান নিকানি কি করবি যা।
হ্যাঁ, আমি ধান নিকাই করবো, বাদলা যাবে কি না? আমি না যেতে বললে আমি যেতেই দিব না বাদলা।
হ্যাঁ, তো নাই তো আর কি করবো, আমি এই একাই যাব তবে আর কি করবো।
তো যাও। এই বুড়িটার আমাদের স্বভাবটা গেল না, বিটিকে দেবো, বিটিকে দেবো করে মরছে। ঘরে দিলে আর হামদের খাচ্ছে, ঘরে দিলে একটু তেল নুন হবে না? ওই 1000 না 2000 পায়, ওইটার জন্য আর বিটিকে দিব, ইয়াকে দিব, ওই করে আর বিটির উপরে যা দরদ আছে না বুড়ির। এবারে হামাও বুঝাই দিব, বাদলাকে যেতেই দিব না, ও কি করে পয়সা উঠাতে যাবে? কারে কাই গেলে তো যদি কোথাও পড়ে, বলুক চলো গো, তখন তো হামকেই যেতে হবে। কার কি বাদলাকে নাই পাঠাই দিব, বলবো আমি যাচ্ছি, তুমি ঘরে রো।
মাই গো মাই, পয়সা দে।
কি তাই কাই কে করছি? পয়সাটা কি খাবি? এদিকে মার ভাত খা।
সবাই রাখি কিনছে, আমি কি আমার ভাইকে নাই বাঁধবো?
কি রাখি? রাখি মানে কি?
আর আমার সবাই বানছে, আমার ভাইকে আমি নাই বাঁধবো?
তা যা তোর বাপকে খুঁজবি যে, আমাকে কি বলছি?
হ্যাঁ তো আমি বাবা টেনে যাচ্ছি।
হ্যাঁ তো যা, আমার কাছে কি মাই মাই করে।
আর বাবাই বান দিলে দিবি না?
আমার কাছে আছে কোনো?
না তো আমি চলে যাবো মামা ঘর।
তোর দিদিকে ব্যাংকে নিয়ে যাবি আর সব পয়সা আমাকে দিবি, তুই রাখি কিনবি আর দিবি।
তোকে দিব। আমি নিব।
তাহলে আমি যাচ্ছি।
তুই আমাকে পয়সা দিছিস নি, তোকে কি জানি দিব আমি।
তাই আমি আর না, ওইদিকে তোর বাপের কাছে যা।
হ্যাঁ তো যাচ্ছি। বাবা বাবা পয়সা দে আমাকে।
পয়সা কিসের জন্য?
আমি রাখি বাঁধবো।
কি রাখি ন ঢেকি ন সেখি, ওই রাখি তাই খাতে পাচ্ছে সেই কথা না। আরে রাখি নাই ঢেকি নাই সেখি না কাকি, কি সবাই বানছে?
সবাই বানছে না।
কেমন রাখি?
হ্যাঁ তোর হাত দেখবি নাই কবু।
তো আমরা কি দেখবো?
বাপের কালো বাঁধিয়েছিস।
বাপের কালে, দাদুর কালে, দিদির কালে, ঠাকুর দাদার কালে, কারোই কালে বাঁধি নাই। তো কি রাখি? ও খাতে পাচ্ছিস খা, আরো রাখি।
মায়া মামা বলছে তুই এমন বলছিস।
তো কি বলবে তবে?
পয়সা দে আমাকে।
পয়সাটা কি গাছে ধরেছে নাকি যে বলতে বলতে পয়সা দে পয়সা দে?
100 টাকা পয়সা দে।
100 টাকা?
হ্যাঁ
বাপ রে বাপ, শোন, 100 টাকা হলে তো আমার এক সপ্তাহ তেল নুনটাই হবে। ওটা 100 টাকা কোথায় পাবো?
হ্যাঁ তুই তো চিপসে মানুষটা বটিস, সবাই মানছে নাই, আর আমি আমার বাদলা ভাইকে নাই বাঁধব।
শোন, ওই রাখিটা হচ্ছে বড় লোকের, আর ওদের দেখে দেখে আসি এখন গ্রামে ডিহাতে, ওদের দেখে ওরা যেটা করছে সেইটাই করছে। তো ওদের রোজগার জানিস, ওদের মাসে 2000 টাকা 5000 টাকা ওদের বাপ মায়ের রোজগার।
ওই রাখি কিনে দে না তোর ওই কিনে জমিটা বিকে দে, তাও রাখি বাঁধবো।
বাপ রে বাপ, আমার বিটির কি আবদার রে, জমিটা বিঘে দাঁত খাবি তারপরে কাঁচকলা।
তাহলে 100 টাকা পয়সা দে।
বলছি না 100 টাকা, ওরা রাখি দেখি আমাদের লয়
না বটে না,
লয় না, ওরা টাউনের লোকের বটে।
100 টাকা দিবি না নাই?
100 টাকা, 100 টাকা তো আমার কাছে এখন নাই তো।
তোর হাত বিয়ে জবার আমি আসি তো আবার বলিস নাই তো।
তো তাহলে কি করবো? তুই
এবারে লাগবে কে না তোর আমি ভাত খাবো নাই।
ভাত খাবি না?
নাই।
শোন শোন, আমার যা ছিল টাকা পয়সা সার কিনে কামিনকে দিয়ে, মুনিশকে দিয়ে, হাল ট্রাক্টরকে দিয়ে সব আমার পয়সা ফুরানছে।
কি?
আমার কাছে আর একটা, তোর মায় সেদিন লক্ষ্মীর ভান্ডারের পয়সা উঠানছে, দেখবি যা যদি আছে তো দেই তো ভালো কথা। আমার একটা ফাটা টিকলি নাই গো, আমার একটা ফাটা টিকলি নাই।
আর মায়ে বলছে বাবা খুঁজবি যা, আর বাবা বলছে মাইকে খুঁজবি যা।
ও বলবে কি, ও কোনো জানে কত ধানে কত চাল, কি কত চাষটায় খরচা হলে ও তোরাই জানে যে
না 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 তোর আমি দিদিকে খুঁজতে যাচ্ছি।
তোর দিদি দিবে?
দিবে কি কি জান?
তো দিদি তো খালি জানিস না, ওই তোর বিটি ঘর দিকেই খালি ইহা করতে থাকে।
আমাকে দিবে না?
দিবে?
হ্যাঁ।
অত যা, যদি ভুলাই ফুসলাই নিতে পারিস টুকু ঢেলে করে নিবি।
হ্যাঁ, তো যাচ্ছি আমি।
হ্যাঁ,
হ্যাঁ, ঢেলিয়া তোদের ভেলকি বটে না? মাইয়া বলছে ঢেলে লেবি যা।
বের কি নাই।
হ্যাঁ, আর তুই হ্যাঁ বলছে ঢেলে তোদের দিদি আর ঢুকছে, দিদির লেলিব আমি।
হ্যাঁ, তো ওয়াটা যত নিতে পারে নাহলে দিবে গেলে কি তোর ইহা পিসি ঘর দিকে দেখবি,
দে, আর আমাকে তো খুঁজলেই দে।
খুঁজলে দে দিবি এক ওই কচু ওয়াকে সব দিলে তোকে কচু পোড়া দিবে।
আমি যাচ্ছি।
হ্যাঁ তো যা খোঁজ যা। ই বাবা কি যুগ হয়েছে, এই রাখি ন ঢেকি ওই সব কিছু নাই। সালা আমাদের জুনার ঘন্টা খাইয়ে দিন গেছে, আজ এখন এই রাখি আসছে, কোন দিন বলবম আসছে, কি সব কি বাবা ছানার কত কি হয়েছে এখনকার দিনে। আমাদের সময় কিছুই ছিল নাই, এখন যত এলে একটা সব যত খরচার পথ। আমি ওইসব কিছু জানি না, আমি খেত দিকে টুকু দেখতে যাই।
দিদি একটা কথা বলবো?
কি কথা বলবি রে বল।
পয়সা দে না 100 টাকা।
লে মার, আমি কোথায় পয়সা পাবো বল, আমি কোনো রোজগার করছি?
ওই ব্যাংকের দিকে বলছি আছে নাকি?
হ্যাঁ,
ব্যাংকের দিকে আছে নাকি?
ব্যাংকে দিকে তো আমি অনেকদিন আজ না জানিও, কে জানে আছে না না।
হ্যাঁ তো মাটাকে নাম দিতে হবে, আমাকে দেন 100 টাকা তুলে নি।
তোর মাইয়া আরো তোমায় গোল করছে, বলছে পয়সাটা উঠায় হামকে দে।
ওরা বলবে কি ওদের পয়সা থাকলে ওরা বলে।
ওরা বলে
হ্যাঁ বল, আমাকে বলছে তোর দিদি ঠিনে ঢের করে নিবি যে।
তোকে ওরকম বলছে?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ তো বটে, তো আমি যেতে পারবো ব্যাংক?
লিখবি এক বদলাই।
বদলাই নাই কথা শুনে আমার। তাহলে তুই যদি যাবি আমার সঙ্গে?
হ্যাঁ তো যাবো, তাহলে 100 টাকা দিবি না?
হ্যাঁ হ্যাঁ 100 টাকা তো দিব, যদি পয়সা ঢুকিয়েছে তো দিব।
হ্যাঁ না ঢুকলে না লিব।
যা তবে যা, ওই সেই পূর্ণা বাসকাটাই আমার ওই ব্যাংকের পাস বইটা আছে, নিয়ে আর আসবি যে আমরা যাব ব্যাংক, যা।
হুম। হ্যাঁ তো যাচ্ছি।
হ্যাঁ যা, নিয়ে আসবি, যা যা। এই যত আমার হয়েছে জ্বালা, ই বলছে পয়সা দে, ও বলছে পয়সা দে, হাই ও বলছে পয়সা দে, তো ক লোককে দিব আমি? মাসে 1000 টাকা ঢুকছে, সে কোনো মাসে ঢুকছে আবার কোনো মাসে নাই ঢুকছে, তো ওই পয়সাটা ক লোককে দিব? আবার বিটি ঘরকে অনেকদিন যায় নাই, বিটি ঘরকেও আরো যেতে হবে। কই আয় লো, আয় চাড়ে আয়, নাহলে ব্যাংকওয়ালারা উঠবে, আয়। আনলি?
হ্যাঁ আনিছি, ইয়া লুকাই লুকাই এনেছি, না তোর মায়ে দেখিবি।
কোথায় লুকায় রেখেছি?
লুকাই রেখেছি তাই।
ভিতরে লুকায় রেখেছি, তোর মায়ে দেখে নাই না?
হ্যাঁ নাই দেখে, কেউ নাই দেখে।
হ্যাঁ তো তবে চ ব্যাংক দিকে যাবো, চ চ চ, আমাকে ধর টুকু, চ।
হ্যাঁ তো চ। হ্যাঁ তো চ।
আমাকে বলে আমি রাখি নিয়েছি, আমার দিদি 100 টাকা দিয়েছে, আমি মাইকে দেখাবো, ও দিতেছিল নাই। দেখ আমি রাখি নিয়েছি, দেখ।
কে দিল তোকে পয়সা?
আমি পাইয়াছি না তো যাই হোক, তোর জানার কি?
কোনটা বলে বলে আসতেছিলি, দিদি দিল।
কই বলি?
বুড়িকে লেগেছিলিস নাকি?
কই লাগি আমি?
তাই বলতেছিলিস আমি কাললে।
আমাকে এমনি বার ছিল জোগা, ওটা আমাকে দিল।
কত ছিল জোগা?
কেন বলবো তোকে? তুই আমাকে পয়সা দিলি?
বল দিব।
রাখবেন দে।
তোর ভাইকে ইহা বাঁধবি তখন তোর ভাই কি দিব তোকে?
কোনো নেই, তাও আমি বাঁধবো না। না দেখ আমাকে
তোর জন্য প্যান্ট জামা কিনে রেখে দিয়েছি, দেখাবো।
ঘন্টা দেখা তাহলে।
তুই আগে বল কত পয়সা দিল।
তুই আগে দেখা না, তোর আমি নাই দেখাবো। তুই দিদির পয়সা লাগবে ভুলাই
তাহলে মানে উঠাতে গেছিলাম, আমি যাচ্ছি তোর দিদির ঘর।
কেন দিবে? তোর দিস তুই
নয়টা হয়ে ওর বিটি ঘর গেল
যাবে না, তোর কি করবি?
গেল।
নাই বল।
তাহলে ও তোর বিটিকে সব পয়সা দিল না এখন?
না না তো তোকে দিবি।
তা তোর দিদি কাদের খাইব না?
হান্দের।
তাহলে
আর যখন ইয়া এই নাই বুড়াই তখন কার খাতিস তুই?
আমি খাটিয়ে খাতি।
তাহলে ও তো এখন খাটিয়ে খায়।
হ্যাঁ তাহলে তুই এটা গোল করিস না, যা বান্ধবী যা আমার কাছে গোল করিস না, যা
হ্যাঁ তাহলে যে বলছি পয়সা কত আছে যাচ্ছি তো।
যা, এটা কি গোল করছিস?
হ্যাঁ তো যাচ্ছি তো।
এ শুনিলে শুনিলে তোকে বুড়িয়ে পয়সা দিয়েছে না?
কি? হ্যাঁ তোর তাহলে কে দিবে?
তাই যা, ও আরো গলাটায় দুটা দিবি, হাতলায় দুটা দিবি, পাল্লায় দুটা দিবি, যা।
তোকে নাই বলতে হবে।
আর তোর যতলা ভাই আছে সবাইকে দিবি, যা গায়ে যা যা যা, এটা গোল করিস না, যা।
হ্যাঁ তো দিব তো। হ্যাঁ তো দিব তো। হ্যাঁ বাবু, আমাদের বাদলা কোথায় গেছে?
ᱵᱟᱹᱞᱤᱧ ᱧᱮᱞ ᱟᱠᱟᱫᱮᱭᱟ ᱟᱹᱞᱤᱧ ᱫᱚ᱾ ᱚᱠᱟ ᱥᱮᱫ ᱪᱟᱞᱟᱜ ᱠᱟᱱᱟ, ᱟᱠᱚ ᱥᱮᱫ ᱪᱟᱞᱟᱣ ᱠᱟᱱᱟ ᱥᱮ ᱪᱮᱫ?
তোদের সাথে তো খেলে।
ᱵᱟᱫᱞᱟ ᱪᱮᱫ ᱞᱟᱹᱜᱤᱫ ᱯᱟᱸᱡᱟᱭᱮ ᱠᱟᱱᱟ?
শুন রে বাবু, আজ ওকে রাখি বানবো, ওই জন্য খুঁজছে।
ᱵᱟᱫᱞᱟ ᱠᱟᱱᱟ ᱟᱵᱮᱱ ᱵᱚᱭᱦᱟ ᱠᱟᱱᱟ, ᱟᱹᱞᱤᱧ ᱥᱮ ᱠᱟᱱᱟᱞᱤᱧ᱾ ᱟᱹᱞᱤᱧ ᱦᱚᱸ ᱛᱚᱞ ᱟᱹᱞᱤᱧ ᱢᱮ᱾ ᱟᱹᱞᱤᱧ ᱦᱚᱸ ᱨᱟᱠᱷᱤ ᱛᱚᱞ ᱟᱹᱞᱤᱧ ᱢᱮ᱾
হ্যাঁ তো ঠিক আছে, তোর রাখো বানছিলে। হলো না?
ᱨᱟᱠᱷᱤ ᱛᱚᱞ ᱠᱷᱟᱡᱟᱱ ᱦᱟᱛᱟᱣ ᱟᱥᱪᱮ, ᱟᱹᱞᱤᱧ ᱴᱷᱮᱡ ᱪᱮᱫ ᱦᱚᱸ ᱵᱟᱹᱱᱩᱜᱼᱟ᱾
না বাবু, তোদের নিয়ে কোনো লিব না, আমি এখন বাদলাকে বানতে যাচ্ছি। হ্যাঁ না তাহলে তোরা এত থাক।
ᱤᱧ ᱫᱟᱫᱟ ᱨᱮᱱ ᱤᱨᱤᱞ ᱠᱩᱲᱤ ᱡᱷᱟᱲᱠᱷᱚᱸᱰ ᱵᱟᱞᱤ, ᱤᱝᱨᱮᱡᱽ ᱢᱟᱥ ᱫᱮᱥᱤ ᱥᱟᱸᱜᱟᱛ ᱠᱩᱲᱤ᱾ ᱪᱚ ᱚᱲᱟᱜ ᱥᱮᱫ᱾ ᱰᱟᱝᱨᱤ ᱢᱮᱞᱟ ᱟᱲᱟᱜ ᱠᱚ ᱦᱩᱭᱩᱜᱼᱟ᱾ ᱪᱚ ᱪᱚ ᱪᱚ᱾
বাদলা রে, তুই ওই করছিস?
তো সবাইকে রাখি বাঁধলে, হ্যাঁ, আমাকে কই বাঁধলি?
তোকে বাঁধার জন্য আমি খুঁজে বলছি না, তখন তুই ঘুরিয়ে বলছিস।
হ্যাঁ, হ্যাঁ, আমি বাঁধতে গেছিলি না।
বাঁধতে গেছিলি?
হ্যাঁ।
তাহলে হাতটা বাঁধ, আমি বাঁধিয়ে দিচ্ছি।
হ্যাঁ।
লে, তোকে ঢেলে করে বাঁধিয়ে দিচ্ছি, লে। লে, প্যান্টটা নামিয়ে গিয়ে দেবে। আরো বাঁধিয়ে দিচ্ছি। এদিকে ওদিকে যাস না, না তো মায়ে গাল দিবে। আমি ঘর যাচ্ছি।
এই আঁক বাড়িয়ে শিয়াল রাজা বনের রাজা ভাগলো, আঁক বাড়িয়ে শিয়াল রাজা বনের রাজা ভাগলো। এই বিহা ঘরে মায়া রাজা সমান খুঁজে ভাগলো, বিহা ঘরে মায়া রাজা সমান খুঁজে ভাগ। এই লাতনিয়াটাকে আমি বললি যে টুকু কোন দিকে গেছি চাঁড়ে আসবি না, টুকু মাড় খাবো, টুকু বাঁটিয়ে দে না। 100 টাকা পয়সা নিয়ে নিল আর কুলি কুলি কোন দিকে দৌড়িয়ে দিল। মার বুড়ি অন্ধ কথা।
তুই কি বলছিস?
তো কোথা গেছিলি?
রাখি বাঁধতে গেছিলি বাদলাকে।
কি?
রাখি।
রাখিটা আবার কি লো?
এই দেখছি না।
ও।
নিয়েছি 100 টাকায়।
100 টাকা তুই রাখি কিনে নিলি?
হ্যাঁ।
এটা কি করতে হয়?
দেখ, দেখ, তোকে বাঁধিয়ে দেখান দিচ্ছি, কেমন করে বাঁধতে হয়।
আমাকে?
হ্যাঁ, দেখ, বাঁধিয়ে দিচ্ছি।
দে তবে এটা।
তোকে দেখ, একদম সাজান দিচ্ছি, হ্যাঁ।
হ্যাঁ?
একদম সাজান দিচ্ছি তোকে।
আমাকে?
হ্যাঁ।
ই বাবা, এটা কি বটে লো?
দেখ না তুই, সাজান দিচ্ছি একদম। হ্যাঁ না?
হ্যাঁ, দে তবে।
দিচ্ছি, হ্যাঁ না?
হ্যাঁ, তোর দাদুই তো দমে সাজান ছিল, ওই জন্য তো হ্যাঁ সাজাচ্ছি নাকি?
দেখ, আমার সাজান দিচ্ছি।
হ্যাঁ?
হ্যাঁ। আরো নেবি নাকি কোথাও?
দে তবে আর কি, কোমরটাই একটা দে।
দিব?
দে। আর কি বলবো?
দেখ, তোর এই খেলাটা তুই পছন্দ করিস না?
হ্যাঁ।
দেখ তাহলে এইবারে। আরো নিবি?
দে, দিতে মন আছে তো হাতটা আরেকটা দে তবে।
হ্যাঁ, তো দিচ্ছি লে।
তাহলে ইহা করে নাকি আমি নাচতে যাবো নাকি?
হ্যাঁ, বক্স আনছি এখন।
বক্স আনবি নাকি?
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ, আরো দিচ্ছি ঠেঙ্গাটা একটা।
তো বলি সবাইকে দিলি না হামকে দিছি?
সবাইকে দিয়েছি।
সবাইকে দিছি?
হ্যাঁ, হইলে বাঁচলে তখন বলি তোকে দিয়ে দিই 100 টাকা দিলিস। হলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো তাহলে আমি কি কুলি কুলি নাচতে যাবো নাকি?
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
তো আমি তো গান বাজনা না জানিল।
ওই কে বাজা তখন তুই নাচবি।
ওই বক্স বাজাও তখন নাচবো নাকি?
হ্যাঁ।
তো হ্যালো।
কি?
সেই বলে মতন যার যায় জাড়র বয়স যায় খপা, আমি যদি এলা নিয়ে নাচি তো তাহলে লোকে কি বলবে বল না?
তুই ভাইরাল হয়ে যাবি একদম, তুই নাচিয়ে দেখবি আর পয়সা দিবি।
ভাইরাল?
হ্যাঁ।
বাবা, তাহলে সেই তানা নানা গানটা নাচবো নাকি?
হ্যাঁ, দিবি নাচিয়ে।
তানা না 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 তানা রে না না।
এই তো পাচ্ছি পাচ্ছি পাচ্ছি, যা যা যা, জলদি যা, পয়সা দিবে, কুলিলে লোক আছে।
হ্যাঁ? কুলি লোক আছে, পয়সা দিবে?
হ্যাঁ।
তবে যাচ্ছি কুলি দিকে, আর কি করবো?
আমাকে আনিয়ে দিবি।
হ্যাঁ হ্যাঁ, তোকে দিব। এ টিকলি, টিকলি রে।
এ বুড়ি, তুই কি টিকলি লাগাবি না?
তার লাল টিকলি পাগল করে দিছে রে। এ টিকলি।
আর ভালো তোদের রকম গান বল।
টিকলি রে।
আমাদের রকম গান বলছি।
কেমন? হামদের মতন গান?
তো না তোর।
হামদের মতন গান গিলে এখন কে চলবে এগুলো বাজারে?
তা হে পুরুলিয়ার বল।
তো পুরুলিয়ারে বলছি না।
তো ভালো করে বল।
দেখ, তোর জন্য সাজতে আমার লাগে রে ভালো।
হ্যাঁ, তো তুই গান বলতে থাক, আমি যাচ্ছি ওদিকে, না তো মায়ে গাল দিবে।
হ্যাঁ, যা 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 যা। এই তোর জন্য সাজতে আমার লাগে রে ভালো, শাড়ি আমার ঝলমল, শাড়ি আমার ঝলমল, শাড়ি আমার ঝলমল, শাড়ি আমার ঝলমল, ঝলমল, শাড়ি আমার ঝলমল।
এই মাই, তুই কি দিনকে দিন জুয়ান হয়ে আছিস না, তুই খেপালিস নাকি?
হ্যাঁ রে, তো কি আমি সাধে করছি?
তবে?
তোর বিটিটাই তো আমাকে সাজান দিল না।
তো তা বলে তুই নাচতে থাকবি?
হ্যাঁ, তো কি করবো বল তবে?
তো তুই দিনকে দিন যে ইয়ে হচ্ছিস বাবা, জ্ঞানটা তুই মাথাটা খাইয়ে দিলিস আমাদের। কোন দিকে বুড়া মানুষের মতন থাকবি না এই বাবা, 16 বছরিয়া ব্রিটিশের মতন নাচতে ঝলমল কি কি, আর আমিও তাহলে সব শুনলি। তোর একটু ওই লাজ লজ্জা আছে?
ও, তোর বিটি আমাকে বললো, বলছে তোকে রাখি পরান দিচ্ছি, হাই দেখ রাখি দিয়েছে পরান, বলছে কুলি কুলি নাচবি যেন কি লোকে পয়সা দিবে।
ও ইহা, তুই নাচনেই বটিস, কুলি কুলি যায় না আমাদের, তুই ইহাটা রাখলিস মান মর্যাদাটা?
আরে বাবা, আর কি মান মর্যাদা, তাহলে কি নাই যাবো কুলি দিকে?
হ্যাঁ, এইরকম ইহা করে কুলি দিয়ে ঢুকলে লোকে কি বলবে আমরাকে? বলে তোর মাই বারকে বা 16 বছর আছে নাকি?
তাহলে নাই যাবো নাকি?
না, ওইদিকে ঘর দিকে ঢুক যা। তুই যেমন কাজ করিস না, তুই আমাদের যত সব ইহা করতে শুরু করেছিস।
তো তাহলে নাই যাচ্ছি। হ্যাঁ, ঘর দিকে যাচ্ছি।
যা, ঘর দিকে যা।
আরে ঝুলপুকিয়া ওই হইলে তো বদমাইশটা, ইয়াকে রাখি বাঁধিয়ে।
তো লে, দুটো রাখি এনেছি বাঁধি।
কি রাখি? আমি রাখি টাখি জানি না, আমি আগে বললি রাখি ঢেকি সে কি আমার কিছু নাই।
তুই তো পয়সা দিলি না, লে বাঁধিয়ে দিচ্ছি।
কোথায় পাবি? কোথায় পাবিস পয়সা?
পয়সা দিতে তাই।
তুই তো তোর দিদিকে ভুলে আছিস, তুই তাহলে শিরোমণি বটিস।
না না, তো তুই ভুলাবি।
বুড়িটাকে গান গা করে নাচাতে হয়।
তো তবে না পয়সা হোক আমার।
কি পয়সা?
তুই দিলি পয়সা?
পয়সা ওই বুড়িটাকে ভুলে ভুলে আজ এই লিব, কাল এই লিব।
তুই এটা ইয়া করে
না, আমি ওই রাখি টাখি আমি জানি না, তোর রাখি ওই দেখি।
ঘন্টা দিব।
রাখি নেই, হ্যাঁ, ওইসব আমি জানি নাই। খাতে পাবি সেই তখন বুঝবি মজা।
আমি যাচ্ছি তাহলে, পাবো তো।
হ্যাঁ। যা, ওইসব আমার দিকে কব, ওইসব রাখি টাখি আনিস না। সারা খাতে পাচ্ছিস সেই কত নাই, আর রাখি ঠাকি করে বুঝা হচ্ছে, বুঝবি একদিন কে যখন ওই খাতে নাই পাবি না, সেই তখন হ্যাঁ করে ভাববি না আমাকে যেতে হবে।